চাঁদাবাজ সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি অর্থনৈতিক, সামাজিক ও মানসিক দিক থেকে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলে। ১. অর্থনৈতিক ক্ষতি, ব্যবসা বাণিজ্যের জন্য বাধা সৃষ্টি করে, কারণ ব্যবসায়ীদের ওপর অতিরিক্ত অর্থের চাপ পড়ে। বিনিয়োগ কমে যায়, যা অর্থনীতির প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। সাধারণ জনগণের জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়, কারণ ব্যবসায়ীরা চাঁদার অর্থ পণ্য ও সেবার মূল্যে যুক্ত করে। ২. সামাজিক অস্থিরতা, সাধারণ মানুষের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, কারণ অপরাধীরা আরও শক্তিশালী হয়ে ওঠে। দুর্নীতির প্রসার ঘটে, কারণ অনেক সময় প্রভাবশালী ব্যক্তিরা চাঁদাবাজদের সহায়তা করে। ৩. মানসিক প্রভাব, ব্যবসায়ী ও সাধারণ মানুষ সবসময় নিরাপত্তাহীনতায় ভোগে। সমাজে ন্যায়বিচারের প্রতি আস্থা কমে যায়, যা অনৈতিকতা ও অপরাধ প্রবণতা বাড়িয়ে তোলে। চাঁদাবাজি দমন না করা হলে এটি ধীরে ধীরে সমাজকে দুর্বল ও অনিয়ন্ত্রিত করে ফেলতে পারে। এজন্য কঠোর আইন প্রয়োগ ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে চাঁদাবাজি বন্ধ করা জরুরি। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন।